নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি নতুন একটি video নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। তো কিসের জন্য রেডি হচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি এখন দিদি বাড়িতে আছি। তো চুল ছাড়ানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এরপর মুখে ক্রিম মাখবো, রেডি হব, তারপর যাব। দেখতেই পাচ্ছ এখন খুব তাড়া আছে, হাতে একদমই সময় নেই, টাইম হয়ে গেছে। তো তার জন্য খুব স্পিড চালাচ্ছি যাতে তাড়াতাড়ি রেডি হয়ে যেতে পারি সেখানে। আর আরেকটা কথা, তোমরা জানো যে আমি যেখানেই যাই সেখানেই কাজ করি, কাজ ছাড়া আমি থাকতে পারি না। আর তাছাড়া তো কর্মই জীবন, বুঝতেই পারছো। মানুষের জীবনে যত কর্ম করবে ততই শরীর ভালো থাকবে। আর আমি এটা মনে করি যে কর্ম করা ভালো, বসে থাকাটা ঠিক নয়। কর্ম করলে কি হবে, মনের যত চিন্তা ভাবনা দুশ্চিন্তা আছে সব কিন্তু ভুলে থাকা যায়। তাই আমি যেখানেই যাই না কেন আমি সব জায়গায় মানে কর্ম করার চেষ্টা করি, কিছু না কিছু কর্ম করি। আর এই দেখতে পাচ্ছ কোথায় বলো তো, আমি দিদিবাড়ির দোকানে ঢুকে গেছি, দোকানে মাল দেওয়ার জন্য। আর দিদি দোকানটা খুলছে,
দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজছে, অনেক দেরি হয়ে গেছে।
আর একটা কথা, আমার এই দিদির দোকানে লোককে মাল দেয়াদি করতে এত ভালো লাগে না, খুব ভালো লাগে। এখানে এলে না আমার মনটা খুব মানে খুবই ভালো থাকে। কেন জানো তো, পাঁচটা মানুষের সাথে কথা বলি, ইয়ার্কি করি, মাল দেওয়া হয়, আর কীভাবে যে সময়টা চলে যায় কি বলবো বন্ধুরা। এখানে দোকানে থাকলে না মানে সময়টা বোঝাই যায় না যে কখন কটা বাজছে, বুঝতেই পারি না, খিদেও পায় না জানো তো। এই কর্মের মাধ্যমে থাকলে না সত্যি মানে সব দুঃখ যন্ত্রণা কষ্ট ভোলা যায়। এই জন্য বলছি বন্ধুরা, তোমরা কেউ বসে থেকো না। যখন দেখবে কোনো মনে দুঃখ যন্ত্রণা বেদনা আসবে, তখন দেখবে বেশি করে কাজ করবে, দেখবে কাজের মধ্যেই তোমরা ভুলে থাকবে। এত ভালো লাগে এই দোকানে থাকতে আমার। আমি যখনই আসি তোমরা দেখো যে আমরা আমি দোকানে ঢুকে পড়ি। আমার ভিডিওগুলো যারা দেখো তারা নিশ্চয়ই জানো, বুঝতে পারো যে আমি দিদি বাড়িতে কী করি। তো আমার এই দোকানে মাল দেয়াদি করতে আমার খুব ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবার যখন দোকান ছিল তখন বাবার দোকানেও আমি ঢুকতাম, ঢুকে চাল দিতাম, চালের দোকান ছিল, গুড়ের দোকান ছিল, সেগুলো আমি মাল দেয়াদি করতাম। এই জামাইবাবু আমার দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো কালু আর মালুকে কেমন শুয়ে আছে, মালু কেমন শুয়ে আছে, ল্যাদ খেয়ে পড়ে আছে। আর এদিকে কালু দেখো জেগে জেগে পাহারা দিচ্ছে, কত সুন্দর দেখেছো।
এদেরকে খুবই ভালো লাগে। যখন দোকান আমরা খুলি তখন এদেরকে খেতে দিই, আর যখন দোকান বন্ধ করে দিই তখন তো খেতে দিয়ে ব্যাস ওরা এখানে সারাক্ষণ চুপচাপ শুয়ে থাকে। যে দেখতে পাচ্ছ খাচ্ছে, বিস্কুট দিয়েছি খাচ্ছে। ওদের জন্য বিস্কুট আলাদা রাখা আছে, ওদেরকে বিস্কুট দেওয়া হয়, ওরা খায়। আর এই যে দেখতে পাচ্ছ দোকান আমার মানে হয়েই গেছে বলতে গেলে। তো তার মাঝে তো ব্রেক করতে হবে, তার জন্য যাচ্ছি উপরে, যাচ্ছি খেতে যাচ্ছি। খুব মানে ঘেমে গেছি আর কি যাকে বলে, এত গরম, দুটো পাখা আছে তার সত্ত্বেও ঘেমে যাচ্ছি, গরম করছে, কি করব করার কিছু নেই। আর এখন তো মাস কাবারির সময় চলছে, একটু চাপ আছে, ওই জন্য খুবই মানে ঘেমে যাচ্ছি। তো মাঝে মধ্যে উপরে যাচ্ছি, একটু জল মুখে দিচ্ছি, তারপর আবার নিচে যাচ্ছি। দিদি আমি সবাই মিলেমিশে কাজ করছি, খুব ভালো লাগছে, আনন্দ করে মানে জীবন কাটাচ্ছি এখানে। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমার video কেমন লাগে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো আমরা খেয়ে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বসে পড়েছি। এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে তালশাঁস, মানে এগুলো ওই তাল সমেত এক বস্তা দিয়ে গেছে একজন, তো সেগুলো আমরা কাটতে বসে গেছি। জামাইবাবু দেখিয়ে দিল কীভাবে কাটতে হয়, দিয়ে বুটিতে করে আমার দিদি আর আমি দুজনে কাটতে বসে গেছি। এরকম আমি জীবনও খাইনি, আমি সেই তালশাঁস কিনে নিয়ে এসেছি, এনে তারপরে খেয়েছি, এভাবে কোনোদিন ছাড়িয়ে ছাড়িয়ে খাইনি, এই প্রথম। তবে ভালোই লাগছে, বেশ মজা লাগছে, সবাই মিলে বেশ ছাড়াতে বসে গেছি, কাটছি। আর মানে কীভাবে কাটতে হয় সেটা জামাইবাবু দেখিয়ে দিয়েছে, তো সেইভাবেই করছি। আর খুব সুন্দর লাগছে, বেশ আনন্দ লাগছে, বেশ মজাও লাগছে, কিন্তু একটা নতুন জিনিস শেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কাটছি কীভাবে, ওই উপরটা ছাড়িয়ে তারপরে এরপর চামচে করে ওই তালশাঁসগুলোকে বের করব। খুব ভালো লাগছে, মজার সহিতে কাজকর্ম করা হচ্ছে। আর অনেক দিন থাকা হলো দিদি বাড়িতে, তবে আর কদিন থাকবো জানি না, তো দু তিন দিন পরেই ভাবছি চলে যাব, কারণ ঘরের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। কারণ বেশি দিন থাকা মানেই বুঝতে পারছো ঘরের অবস্থা কী হবে, ধুলোতে ভরে যাবে, ঝুলে ভরে যাবে, সেগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাই না? তো করার তো কিছু নেই বলো, যেখানে সব জায়গাতে ঘুরতে তো হবে। আর আমি যেখানে যাই সেখানে বুঝতেই পারছো ঘোরাও হয় আবার কাজও হয়।
তো তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে তালশাঁস খেতে, কারণ বুঝতেই পারছো এক বস্তা তালশাঁস খেয়ে তো শেষ করতে পারবো না আমরা একা। তো তোমরাও সবাই চলে এসো, মিলেমিশে খাওয়া যাবে, কি বলো বন্ধুরা? এরকম করে তালশাঁস খেতে খুব কিন্তু মজা, ভালোই লাগে। তো চলো তাহলে আমরা তালশাঁসগুলো খেয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপরে খাওয়া যাক। তার সাথে তোমরাও চলে এসো, একসাথে মিলেমিশে খাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো বের করেছি, তবে এক বস্তা সবগুলো কাটিনি, কেন বলো তো? কারণ সবগুলো একসাথে তো আর খেতে পারবো না, কিছু রেখে দিলাম, কালকে খাবো আবার। এক বস্তা তাল, তো সেগুলো ছাড়িয়ে তো খেতে হবে বলো, অত সময় তো নেই, কারণ দোকানটা আবার খুলতে হবে, সেখানে তো আবার ই করতে হবে না। এবার দিদি ছাড়াচ্ছে, আমি ছাড়ালাম কিছু আর দিদি ছাড়াচ্ছে, ছাড়িয়ে তারপরে খাবো, সবাই মিলে মিলেমিশে খাবো। আবার তাছাড়া আবার দুটো বোনপো এসছে, বড়দির দুটো ছেলে, তাহলে বুঝতে পারছো সবাই মিলে কত আনন্দে আমাদের দিন কাটছে, কত মজা হচ্ছে, আর কি সুন্দর খাওয়াও হবে। চলো আমি ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ওকে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো।